পল্লী বিদ্যুৎ কর্তৃক আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হওয়ার পর অথবা অনুমোদন হওয়ার পর কিভাবে আপনি জামানতের টাকা জমা দিতে পারেন, সেটাও আবার আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে বাড়িতে বসেই, এই বিষয়টি আজকের ভিডিওতে একটা পরিপূর্ণ সমাধান দেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা স্টেপ বাই স্টেপ সেই প্রসেসটাই দেখে নিই। সর্বপ্রথম আমরা আমাদের আইডি পাসওয়ার্ড দিয়ে আমাদের অ্যাকাউন্টে প্রবেশ করব। তো তারপর দেখতে পাবো এখানে ডিমান্ড নোট ইস্যু নামে একটা অপশন শো করছে। একটা বিষয় জানিয়ে রাখি, আমাদের দেওয়া মোবাইল নাম্বারে একটি SMS এর মাধ্যমে কিন্তু আমাদেরকে একটি বিল নাম্বার এবং একটি SMS number দেওয়া হবে। আপনি চাইলে সেখান থেকে নিয়েও কাজটি করতে পারেন। তো আমরা একটু বিস্তারিত ভেঙে চুরে দেখাচ্ছি আপনাদের বোঝার স্বার্থে। অপশনটি ওপেন হওয়ার পর এখানে দেখতে পারবেন ডিমান্ড নোট নামে একটা অপশন রয়েছে, এটার উপরে ক্লিক করবেন। একটি পেজ ওপেন হবে, সেখানে আপনি দেখতে পারবেন আপনার বিল নাম্বার এবং ট্র্যাকিং নাম্বার এবং কত টাকার জামানত জমা দিতে হবে। তো এখান থেকে আমি বিল নাম্বার এবং ট্র্যাকিং নাম্বারটি কপি করে নিয়ে আমি আমার সম্পূর্ণ কাজটি করব। আপনার মোবাইলের SMS এর মাধ্যমে দেওয়া বিল নাম্বার এবং এখানকার যে বিল নাম্বার ও ট্র্যাকিং নাম্বার উভয় কিন্তু একই হবে। যেখান থেকে আপনার সুবিধা হবে আপনি সেখান থেকেই নিয়ে কাজটি করতে পারবেন। ও আরেকটি কথা বলে রাখি, আপনি কিন্তু এখান থেকে রকেটের মাধ্যমে ছাড়া অন্য কোনো মোবাইল ব্যাংকিং সিস্টেমে জমা দিতে পারবেন না। আপনি রকেটের মাধ্যমে এবং পল্লী বিদ্যুৎ অফিসে গিয়ে সরাসরি এই জামানতের অর্থটা জমা দিতে পারবেন। এর ব্যতিক্রম আপনি কোনোভাবেই অর্থটা জমা দিতে পারবেন না। আপনাকে কিন্তু এই রসিদে থাকা মোট অর্থের পরিমাণটাই জমা দিতে হবে। ভিডিও শুরুতে বলেছিলাম আপনি বাড়িতে বসে কিভাবে পেমেন্ট করতে পারেন। তো সেক্ষেত্রে আমি রকেটের মাধ্যমে আপনাদেরকে বাড়িতে বসে পেমেন্ট করে দেখাবো। তো সর্বপ্রথম আমাদের রকেট অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। পিন দিয়ে লগ ইন করার পর আমাদের রকেটের হোম পেজে চলে আসলাম। তো এখান থেকে নিচের অপশনগুলোর মধ্যে বিল পে নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। তো সর্বপ্রথম আমরা এই বিল পে অপশনটার উপর একটা ক্লিক করে দিব। আমি যে স্টেপগুলো আপনাদেরকে দেখাচ্ছি এই স্টেপগুলো ফলো করলে আপনারা সঠিকভাবে জামানত জমার কাজটি শেষ করতে পারবেন। তো এই ভিডিওটি মনোযোগ সহকারে কিন্তু দেখবেন, প্রথমবার ভালোভাবে দেখে নেবেন এবং পরবর্তীতে আপনি চেষ্টা করবেন, তাইলে অবশ্যই করতে পারবেন। তো এই পেজটি ওপেন হওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন সার্চ বার নামে একটা অপশন রয়েছে। এখানে আপনাকে PALL লিখে সার্চ করতে হবে, তাহলে আপনি কিন্তু সহজেই অপশনটি পেয়ে যাবেন এবং খুব সহজেই এটা পরিশোধ করতে পারবেন। তো সার্চ করার পর আপনি এখানে পল্লী বিদ্যুতের যতগুলা পেমেন্টের অপশন রয়েছে সবগুলাই শো করবে। তো এখান থেকে পল্লী বিদ্যুৎ জামানত নামে একটা অপশন আছে, আপনি ওটার উপরে একটা ক্লিক করবেন। তারপর কিন্তু আপনাকে মূল পেজে নিয়ে চলে আসবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন রেফারেন্স নাম্বার এবং ট্র্যাকিং নাম্বার দুইটা যেটা পেয়েছিলাম মেসেজের মাধ্যমে সেটা আমরা এখানে বসিয়ে নেব আগে। ট্র্যাকিং আইডি এবং বিল নাম্বারটি বসিয়ে নেওয়ার পর পুনরায় আপনি মিলিয়ে নেবেন, যাতে করে নাম্বারটি ভুল না হয়। ভুল হলে কিন্তু অন্য কোথাও পেমেন্ট হয়ে যেতে পারে, এটা অবশ্যই সাবধান থাকবেন। তো তারপর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন ভ্যালিড, এটার উপর একটা ক্লিক করবেন। তো ভ্যালিডে ক্লিক করার পর আমাদেরকে কিন্তু টোটাল বিল কত অ্যামাউন্টটা কিন্তু এখানে শো করাচ্ছে। তো আমার এইটার 1010 টাকা বিল, তো আমি সেটা পেমেন্ট করব। তো তারপরে ওকের উপরে ক্লিক করব। ওকের উপরে ক্লিক করার পর এই ধরনের একটা পেজে নিয়ে চলে আসবে।
তো এখানে আসার পর আমি পিন নাম্বার দিয়ে সাবমিট করে দিলেই কিন্তু আমার টাকাটা পরিশোধ হয়ে যাবে। তো এখানে দেখেন আমাকে কিন্তু একটা কনফার্মেশন মেসেজ দিয়ে দিয়েছে, বিল পে টু পল্লী বিদ্যুৎ জামানত, ট্র্যাকিং নাম্বার এত এত, ওই টাকার অ্যামাউন্ট দিচ্ছে 1010। তো এটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। তো এখন আমি আমার ওয়েবসাইটে গিয়ে চেক করে দেখবো আসলে আমার জামানতটা পরিশোধ হয়েছে কিনা। তো এখানে এসে কোনো কিছু করা লাগবে না, আমি পেজটাকে একটু রিলোড দিব এবং সেখানে কিন্তু দেখাবে ডিমান্ড নোট পরিশোধ। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। আর অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর এই ধরনের ভিডিও কন্টিনিউ পেতে অবশ্যই অবশ্যই আমাদের সাথেই থাকবেন। তো আজ এ পর্যন্তই, দেখাবে পরবর্তীতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।